আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে।
ভিউয়ার্স, ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজের মুখে কি বলছেন শুনুন, আর তার প্রত্যেকটি ইচ্ছে পূরণ হয়েছে বললেন।
ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম,
আসলে নিজের ইচ্ছেগুলো যখন পূরণ হয় তখন সত্যিই নিজের ভেতর থেকে একটা গ্লো চলে আসে।
সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম, আমার আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি
শাকিব খানের পরিবার ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ফিরে পেয়ে অনেক অনেক বেশি আনন্দিত এবং শাকিবের মায়ের আনন্দ যেন আর ধরেই না, খুব কঠিন খুশি তিনি। অন্যান্যদের চাইতে শাকিব খানের মা বেশি খুশি।
গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে, are very congratulation.
আর অপু বিশ্বাসকে দেখে বোঝা যাচ্ছে তিনি আসলে কতটা আনন্দিত। ভেরি কংগ্রাচুলেশন জানালেন তার সন্তানের বাবাকে। এর একটাই কারণ, অপু বিশ্বাস কাজে ফিরেছেন এবং অনেক বেশি আনন্দ পেয়েছেন। পরিবারের মানুষগুলো তাকে এতটা কঠিনভাবে ভালোবাসেন এবং বিশেষ করে শাকিব খানের মায়ের যে কোঅপারেশন, বোনের এবং পরিবারের সব কিছু মিলিয়ে তিনি যখন কলকাতায় যান, কলকাতায় দিদির কাছ থেকে অনেক বেশি অভিনন্দন, অনেক ভালোবাসা পান এবং বাংলাদেশেও মায়ের মৃত্যুর পর থেকে তিনি যখন কাজে জয়কে নিয়ে ফিরছেন, কিন্তু প্রথম যখন কাজে ফিরলেন তখন তিনি ভাবছিলেন যে আসলেই কি আগের মতো কাজ করতে পারবেন কি না, কিছুটা হতাশা, কিছুটা ভয় কাজ করতো ছোট জয়কে নিয়ে। কিন্তু যেই মুহূর্তে সাকিব পরিবারের সবার কাছ থেকে তিনি স্বীকৃতি পেয়েছেন, সবাই যখন সম্মান করেছে, ভালোবাসা দিয়েছে জয়কে, তারপর থেকেই কিন্তু অপু বিশ্বাসের যে পরিশ্রম সেটা আসলে সফলতার মুখ দেখেছে। কারণ একটা মানুষ যতই পরিশ্রম করুক, তার পরিবারের মানুষের কাছ থেকে যদি অ্যাপ্রিসিয়েশন না থাকে তাহলে সেটা আসলে আনন্দের হয় না কিংবা সুখের হয় না। অপু বিশ্বাস যে কতটা সুখী এটা কিন্তু তাকে এখন দেখেই তার বন্ধু বান্ধবরা বলতে পারে। এবং অপুর খুব কাছের যে বন্ধুরা আছে তারা কিন্তু সবসময় বলে যে অপু এখনো আশা করে সাকিবকে, এবং সাকিব অপুর মধ্যে অনেক ভালো সম্পর্ক।
তারা আসলে অনেক বেশি ভালো আছে। এই ব্যাপারগুলো যখন আমরাও যারা শাকিব অপু ভক্ত রয়েছে আমরা যখন দেখি তখন আমাদের কাছেও অনেক বেশি আনন্দের লাগে, আমরাও অনেক বেশি খুশি হয়ে যাই। কারণ একটা পরিবার, একটা মেয়ে যে ভালোবেসে সংসারটা করতে এসেছিল, সেই সংসারটা যখন হাত বেহাত হয়ে যায়, যখন আবার তার কাছে ফিরে আসে সেই মানুষটি ভুল বুঝে, তখন কিন্তু আসলেই সেই মানুষটিরই সফলতা। তো সেই দিক থেকে অপু বিশ্বাস অনেক বেশি যোগ্য একজন মানুষ, যার ভিতরে কল্পনা শক্তি অনেক ভালো, ব্যবসায়িক বুদ্ধি ভালো এবং দেখতে অসম্ভব সুন্দরী এবং সে নিজেও একজন তারকা, কিন্তু অহংকার নেই। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।